ভিডিওতে দেখাবো ডিজাইন সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করবেন। প্রথমে দুই গজ চার গিরা কাপড় নিয়ে কাপড়টিকে চার পাটে ভাঁজ করবেন। এরপর আটকানো অংশের পাশে দাঁড়িয়ে খোলা অংশের এই পাশে একটি মার্জিন করব। এরপর দুই ইঞ্চি নিব রাবার ভাঙার জন্য, এখানে একটি মার্জিন করব। এবার নিচের মার্জিন থেকে সালোয়ারটি লম্বার মাপ নিব, আমি এখানে আটত্রিশ ইঞ্চি নিলাম, যার যতটা প্রয়োজন নেবেন। এরপরে আরও তিন ইঞ্চি বাড়তি কাপড় নেবেন ডিজাইনটি করার জন্য। এরপর এভাবে দুইটা মার্জিন করবেন। এরপরে নিচের মার্জিন থেকে আপনাদের সালোয়ারটির হাইয়ের মাপ নিতে হবে। এখান থেকে নিব আমি চোদ্দো ইঞ্চি পরিমাণ আটত্রিশ ইঞ্চি বডির জন্য, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য চোদ্দো ইঞ্চি নেবেন। এরপরে এখানে বডির মাপকে চার ভাগ করে এক ভাগ নিব। এরপরে সাত ইঞ্চি লুজ দিব, সর্বনিম্ন ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি লুজ দিবেন। এরপরে হাইয়ের রাউন্ড শেপ করার জন্য দেড় ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে একটি মার্জিন করব খোলা অংশের পাশে, এখানে হাইয়ের রাউন্ড শেপ। এরপরে এখানে পায়ের লুজটা নিব সাত ইঞ্চি, এরপর এক ইঞ্চি বাড়তি নিব। আপনার সাধারণ পায়ের লুজের থেকে ডিজাইনটি করার জন্য আপনারা দুই ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবেন সেলাই সহ। এরপর এভাবে সুন্দর করে মার্জিন করবেন। এরপর একদম সহজ কিন্তু এটা দেখেন, এই মাপ অনুযায়ী আমরা কাটিং করে নিব। এটা আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি তৈরি করতেছি দুই গজ চার গিরা কাপড় দিয়ে। নিচে কাটিং করে নিব, এখানে একটা চিহ্ন হবে আর এখানে একটা চিহ্ন। এভাবে চিহ্ন করার পর সালোয়ারটি দেখেন আমরা এখান থেকে একটা পার্ট সরিয়ে নিতেছি। এরপর ঠিক এভাবে রাখবো। রাখার পর আমাদের এখান থেকে ঠিক এইভাবে এক ইঞ্চি পর পর আপনারা মার্জিনগুলো করে নেবেন নিচের ডিজাইনটি করার জন্য। আর এই নিচের ডিজাইনটা হবে আপনার সেলাই দিয়ে, ঠিক আছে, চিকন করে সেলাই ধরে আমরা এই ডিজাইনটা করব। আচ্ছা, এই পাশে সেলাই হয়ে গেলে মানে মার্জিন হয়ে গেলে একইভাবে আবার এই পাশেও মার্জিনগুলো করব। এ কারণে দেখেন মাঝখানে সুন্দর ঘর ঘর হচ্ছে, এই ঘরগুলো আমরা যখন সেলাই করব তখন কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। আচ্ছা, সম্পূর্ণটা আপনারা দেখবেন। এভাবে প্রত্যেকটা সালোয়ার আপনারা ডিজাইন করতে পারবেন। এরপর ঠিক এইভাবে দেখেন ওই দাগ অনুযায়ী সুন্দর করে চিকন করে সেলাই ধরবেন। দেখেন এক ইঞ্চি পর পর বা দুই ইঞ্চি পর পর, মানে আপনারা ইচ্ছা মতো আপনারা এখানে চিকন বা মোটা করে ডিজাইনটা করতে পারবেন। জাস্ট সেলাইগুলো আপনারা একটু চিকন করে ধরবেন, একই মাপে ধরবেন যাতে ডিজাইনটা সুন্দর হয় বা যে ঘরগুলো তৈরি হবে চার কোনা, যাতে ঘরগুলো যাতে এক মাপের হয়, দেখতে যাতে ভালো লাগে। তো চেষ্টা করবেন এক মাপে ঘরগুলো ধরার জন্য। তো দেখেন এখানে যার যে কয়টা সেলাই লাগে আপনারা সম্পূর্ণ সেলাইগুলো দিয়ে দিবেন ঠিক এইভাবে। এখন অনেকে বলতে পারেন যে এই সেলাইগুলো সোজা পাশে নাকি উল্টা পাশে, যেহেতু এটা এক কালারের কাপড় যে কোনো এক পাশে সেলাই দিবেন, এটা কিন্তু সোজা সাইডে থাকবে। এরপর কাপড়টিকে আবার উল্টা পাশে নেওয়ার পর আবার এই পাশ থেকে সুন্দর করে সেলাই দিবেন, তাহলে মাঝখানের খোপ খোপ ঘরগুলো তৈরি হবে। দেখেন ওই পাশের প্রথমে সেলাইগুলো যে নিয়মে দিছি বা যতটুকু ফাঁকা রেখে দিছি, তো এই সেলাইটাও কিন্তু সেই নিয়মে ঠিক ততটুকু ফাঁকা রেখে দিতে হবে।
তো খুব সুন্দর করে ধরবেন যাতে সেলাইয়ের যে লেয়ারগুলো আছে, যাতে সবগুলো সেলাইয়ের লেয়ারগুলো যাতে এক পাশে থাকে, যাতে উল্টাপাল্টা যাতে না হয়, যাতে দেখতে ভালো লাগে। আপনারা একটু চেষ্টা করলেই ইনশাল্লাহ পারবেন। খুবই সহজ, জাস্ট সেলাই দিয়ে করতে হয়। আপনার সাধারণ যে সালোয়ারটা কাটিং করেন তার থেকে এই ডিজাইনটি করার জন্য আপনারা লম্বার দিকে তিন ইঞ্চি বাড়তি রাখবেন এবং পাশে রাখবেন দুই ইঞ্চি বাড়তি। ঠিক এভাবে সুন্দর করে সেলাইটা করে নেবেন। দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হইলো। এরপরে সামনের এবং পিছন পার্ট একটা সালোয়ারের দুটো অংশ থাকে, এভাবে সমান করে রাখার পর আবার আপনার সালোয়ারের মাপটি এখানে নিয়ে নেবেন। নিচের দাগ থেকে লম্বাটা আমরা নিয়ে নিলাম। এরপর নিচে এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি বাড়তি কাপড় নিব। এখানে পায়ের লুচের মাপটা নিব। নেওয়ার পর এখানে সুন্দর করে আবার শেপটা আমরা করে নিব, তাহলে সুন্দর ফিনিশিং আসবে। এরপর সুন্দর করে আবার কেটে নিব। কারণ হচ্ছে নিচে ডিজাইন করার কারণে অনেক সময় ছোট বড় হতে পারে, এ কারণে এইভাবে আবার সুন্দর করে কাটিং করে নেবেন। কাটিং করার পর এই যে দেখেন উল্টাপাল্টা কিন্তু এখন হবে, যেহেতু এখানে দুই পাশেই দুইটা সালোয়ারের অংশে ডিজাইন করছি। আচ্ছা, সালোয়ারের পায়ের মুহুরি এখানে বক্রম সেট করতে হবে আলাদা কাপড়ে। এক ইঞ্চি চওড়া টিসি বক্রম নিয়ে প্রথমেই এইভাবে সুন্দর করে পাশটা মুড়িয়ে সেলাই দেওয়ার পরে এখানে একটা সেলাই দিব। এরপর একটু বাড়তি কাপড় রাখবো সেলাইয়ের জন্য। বাড়তি কাপড় রাখার পর আমরা যে ডিজাইনটা করছি সেই ডিজাইনের সোজা পাশ থেকে ধরে বক্রমটা এইভাবে রাখবো। রাখার পর এই লম্বা করে একটা সেলাই দিতে হবে, সেলাইটা বক্রমের নিচে হবে। এরপর এই যে বক্রমটা সেট করলাম, এটা সালোয়ারের নিচে থাকবে, পায়ের এখানে থাকবে, শক্ত দেখা যাবে এবং খুবই সুন্দর দেখা যাবে যদি আপনারা এই বক্রম সেট করেন। এখানে পাশাপাশি দুইটা করে সেলাই দিলাম। এরপর বক্রমের আবার এই পাশে আমরা দুইটা করে সেলাই দিব, নিচে চারটা বা পাঁচটা, যার যেরকম রুচি কম বেশি করে আপনারা সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। একইভাবে একটা সালোয়ারের দুইটা অংশ হয়, দুইটা অংশ কিন্তু একইভাবে ডিজাইনটা করবেন বা বক্রমটা সেট করবেন। এভাবে সেট করার পর এখন আমরা পায়ের মুহুরি মাপটা আমরা দিয়ে এখানে একটা বারটেক দিতে হবে। এখনকার সেলাইটা একদম হাই পর্যন্ত আমাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে। এই যে শেপটা দিতেছি, শেপটা অনেকের ভালো প্রথমে নাও আসতে পারে, তো পরবর্তীতে দুইটা সেলাই আমি দিচ্ছি, তো প্রথমটা ভালো না হলে দ্বিতীয়টা ভালো করার চেষ্টা করবেন। আর সেলাইয়ের প্রথমে একটা বারটেক দিতে হবে যাতে সেলাইটা ওইখান থেকে খুলে না যায়, এই কারণে বারটেকগুলো আপনারা দিয়ে দিবেন। বারটেক বা যেটাকে ব্যাক স্টিচ বলা হয়, ঠিক আছে। অবশ্যই এইখানে দুইটা করে সেলাই দেবেন, আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। এরপর দুইটা কাপড়ই কিন্তু উল্টা পাশে আছে, ঠিক এইভাবে রাখবো। দুইটা কাপড় উল্টা পাশে রাখার পর এইভাবে সুন্দর করে হাইয়ের জয়েন্টটা আমরা ধরতে পারবো। খুবই সহজ, যারা চেষ্টা করেন না, বাসায় প্র্যাকটিস করেন না, তাদের কাছে একটু কঠিন মনে হবে। যারা ভিডিও দেখার পর সরাসরি চেষ্টা করেন রেগুলার, তাদের কাছে এই বিষয়গুলো কিন্তু খুবই সহজভাবে বুঝতে পারবেন এবং কাজগুলো খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। এই হাইয়ের এখানেও কিন্তু আপনাদের দুইটা করে সেলাই দিতে হবে। আমি এখানে দুইটা সেলাই দিলাম, হাইয়ের মাঝখানে একটা বারটেক দিয়ে দিব যাতে করে এই জায়গাটা ছিঁড়ে না যায় তাড়াতাড়ি।
আচ্ছা, এরপরে এখন এই সালোয়ারের কাপড়টাকে আমরা সোজা পাশে নিয়ে আসবো। এটা কিন্তু উল্টা পাশ, ঠিক আছে? সোজা পাশে আনার পর সুন্দর আমরা ফিনিশিং করে নিচ্ছি। এখানে হাত দিয়ে ডলা দিয়ে দেখেন হাইয়ের এখানে কোনো প্রকার টান ধরে নাই। এখন রাবার সেট করব, তার জন্য এখানে দেখেন প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঙ্গা দিব। প্রথমে কিন্তু রাবারের জন্য দুই ইঞ্চি বাড়তি কাপড় নিয়েছিলাম, তাই না? এখন রাবার নিব মোটা এলাস্টিক বা রাবারটা এই ধরনের, এটা যার যতটুকু বডি হবে সেই বডির মাপকে দুই ভাগ করার পর এক ভাগ নেবেন, এরপর এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি বাড়তি নেবেন, ঠিক আছে? নেওয়ার পর রাবারটাকে সুন্দর জয়েন করবেন যাতে জয়েন্টটা যাতে পাক না ধরে। এরপর ঠিক এই যে বাড়তি যে কাপড়টা রাখছিলাম সেই বাড়তি কাপড়ের ভিতরে রাবারটাকে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে সেলাই দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় রাবার সহ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, রাবারটা সম্পূর্ণ ভিতরে ফাঁকা থাকবে। আমরা শুধু কাপড়ের উপরে সেলাইটা দেবো। এখন এখন যদি রাবার সহ সেলাইটা দেই সেই ক্ষেত্রে টান দিলে কিন্তু রাবারটা বের হবে না, আর ঘেরের কাপড়টা অনেক থাকবে, রাবার কিন্তু অল্পতেই শেষ হয়ে যাবে। এই কারণে রাবার সহ সেলাইটা দেওয়া যাবে না। সম্পূর্ণ রাবারটাই আপনাকে এই সিস্টেমে লাগিয়ে নিতে হবে। একটু একটু করে সেলাই দিব, আবার রাবারটা টান দিয়ে বের করে নিয়ে আসবো, আর সামনের দিকে অটোমেটিক কুচি কিন্তু হয়ে যাবে। ঠিক এরকম সম্পূর্ণ ঘেরটাই কিন্তু এই প্রসেসে করতে হবে। এখনকার যে সেলাইটা হবে সে রাবারের সহ মাঝখানে তো সম্পূর্ণ রাবারটাকে টান দিয়ে কুচিটাকে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে দেখেন সোজা পাশ থেকেও দিতে পারেন বা উল্টো পাশ থেকেও দিতে পারেন, সামনে পিছনে হাত রেখে টান দিয়ে সেলাই দিবেন। তারপরে অনেক সময় ঘের বেশি হওয়ার কারণে আপনাদের এই কাপড় সহ কিন্তু সেলাইটা হয়, কুচি কুচি হয়েই কিন্তু সেলাইটা হয়। তো দেখেন ঠিক এভাবে আপনারা লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।